আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। ট্রাম্প জয় হয় কেমন হবে Bangladesh মার্কিন সম্পর্ক? গণতন্ত্র বিরোধী অপশক্তির ষড়যন্ত্র থেমে নেই বলল তারেক রহমান। যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল দুশ্চিন্তায় বাংলাদেশি। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির র্যালি শুরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। ট্রাম্প জয় হয় কেমন হবে Bangladesh মার্কিন সম্পর্ক? যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের মসনদে আবারও ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প। ইতিহাস গড়ে হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তার জয়ের পর থেকেই অনেক দেশে শুরু হয়েছে আলোচনা কেমন হবে দ্বিপাক্ষিক সম্পর্ক। অন্যান্য দেশের মতো বাংলাদেশও এখন আলোচনা বিষয়ের সামনের দিনগুলোতে Bangladesh ও যুক্তরাষ্ট্রের মাঝে দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হবে। যদিও সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে অনেক টানাপোড়া লক্ষ্য করা গিয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন বক্তব্য তা প্রকাশিত পাচ্ছিল। তবে জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর Bangladesh মার্কিন সম্পর্ককে অনেকটা উষ্ণতা দেখা গিয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক নেতাদের সঙ্গে বরাবরই বেশ ভালো। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে শুধু ডেমোক্রেটিক না, রিপাবলিক পার্টির নেতাদের সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সুসম্পর্ক রয়েছে। তার মতে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিদ্যমান সম্পর্ক আরও উচ্চ শিখরে পৌঁছাবে। এরপর একটি প্রশ্ন থেকে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প জয় হয় Bangladesh মার্কিন সম্পর্কের মাঝে বড় কোনো পরিবর্তন আসবে কিনা? ট্রাম্প প্রশাসনকে নিয়ে যেসব কারণে সংশয়, বিশ্লেষকদের মতে বাংলাদেশের উপর রাতারাতি কোনো প্রভাব না পড়লেও দীর্ঘমেয়াদী গিয়ে পড়বে। সেই সাথে ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সম্পর্ক নয়, এর কিছুটা ইঙ্গিত পাওয়া যায় দুই হাজার ষোলো সালে ফিরে গেলে। তখন রিপাবলিকান পার্টি থেকে ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছিলেন। ওই বছরই ফ্রান্সের এইচ সি প্যারিস নামে একটি বিশ্ববিদ্যালয়ের বক্তব্য রাখার সময় ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে জয়কে সূর্যগ্রহণ বা অন্ধকার হিসেবে বর্ণনা করেছিলেন। তবে সেই সব পুরনো কথা যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বুধবার এক চিঠিতে তিনি লিখেছেন, দুদেশের অংশীদারিত্বকে আরও জোরদার করতে ও টেকসই উন্নয়নের জন্য একসঙ্গে কাজ করতে উন্মুক্ত রয়েছে। Bangladesh কেমন প্রভাব পড়বে? অধ্যাপক আলী রিয়াজের মতে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক হঠাৎ নাটকীয় পরিবর্তন ঘটে যাবে বলে তিনি মনে করেছেন না, কারণ এটি বৃহত্তম আন্তর্জাতিক সম্পর্কে কোনো থেকে বিবেচনা করতে হবে যে মার্কিন নীতিতে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। তবে তিনি একটিও বলেছেন, বাংলাদেশের সাথে সম্পর্ক একটা বড় ধরনের প্রভাব পড়বেই, এতটা ঘনিষ্ঠতা থাকবে না, উষ্ণতা থাকবে না। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের আমলের মতো Bangladesh যুক্তরাষ্ট্রের সম্পর্ক হাস্যটাল বা টেন্স রিলেশনশিপের ফিরে যাওয়ার লক্ষণ দেখতে পারছে না রিয়াজি। বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে চীনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আলী রিয়াজির ভাষায় ভারত মার্কিন সম্পর্কের ক্ষেত্রে কালো মেঘ চীন। গণতন্ত্র বিরোধী অপশক্তির ষড়যন্ত্র থেমে নেই বলল তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর ছিল বাংলাদেশের শত্রু মিত্র চেনার দিন, আর আজ শত্রু চিহ্নিত করার দিন। তিনি বলেছেন, গণতান্ত্রিক বিরোধী অপশক্তির ষড়যন্ত্র এখনও থেমে নেই। বাংলাদেশ দেশে বিদেশে প্রশাসনের তারা চক্রান্ত চালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকলে আর কেউ দেশের স্বাধীনতাকে বিপন্ন করতে পারবে না ইনশাআল্লাহ। শুক্রবার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় বিপ্লব ও গণসংহতি দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাজধানী ঢাকার রাজপথে আজ লাখো জনতার মিছিল দেশের পক্ষে শক্তিকে সাত নভেম্বর অন্তর্বর্তী অন্তর্নিহিত শিক্ষায় দীক্ষায় করার মিছিল এটি। লক্ষ জনতার আজকের এই মিছিল ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন আহত এবং অসংখ্য ছাত্র জনতা ও হাজারো শহীদের স্বপ্নে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়া প্রত্যয় মিছিল। এটি রাজধানীর রাজপথে কারো বিরুদ্ধে প্রতিবাদে ঝড় তোলার মিছিল নয়, বরং বাংলাদেশের স্বার্থ রক্ষার মিছিল, নিজের ভোট প্রয়োগের অধিকার আদায়ের মিছিল, নিজেদের অধিকার রক্ষা ও অধিকার প্রতিষ্ঠার মিছিল। তিনি আরও বলেছেন, বাংলাদেশে আরও কখনো যেন ফ্যাসিবাদী স্বৈরাচার ফিরে আসতে না পারে সেজন্য প্রত্যেকটি নাগরিকের সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচনে ক্ষমতা অর্জন জরুরি। স্থায়ী সরকার থেকে কেন্দ্র পর্যন্ত নির্বাচিত হতে ইচ্ছুক জনপ্রতিনিধিদের জনগণের ভোটের প্রতি মুখাপেক্ষী না করার পর্যন্ত জনগণ গণতন্ত্রের সুফল পাবে না। গণতন্ত্র বিরোধী অপশক্তির ষড়যন্ত্র এখনও থেমে নেই। দেশে বিদেশে প্রশাসনিক চক্রান্ত চালিয়ে যাচ্ছে তারা। পরে বর্ণাঢ্য র্যালি উদ্বোধন ঘোষণা করেন তারেক রহমান। মানিক মিয়া ও অ্যাভিনিউর গিয়ে এই র্যালি সমাপ্ত হবে। এর আগে বৃহস্পতিবার জাতীয় বিপ্লব ও গণসংহতি দিবস উপলক্ষে রাজধানী শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপি নেতারা। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাত নভেম্বর এই দিন উনিশশো পঁচাত্তর সালে দেশের দেশপ্রেমিক সৈনিক জনতার আধিপত্যবাদকে ও তাদের দোসরদের পরাজিত করে নতুন বাংলাদেশ সৃষ্টি করে। তিনি আরও বলেছেন, সাত নভেম্বর পরে রাজধানী ছিল বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রাজনীতির সেই রাজনীতি ছিল আধিপত্যবাদীকে পরাজিত করে গণতান্ত্রিক শত্রুদের পরাজিত করে গণতন্ত্র প্রতিষ্ঠা রাজনীতি। তারই ধারাবাহিকতায় উনিশশো পঁচাত্তর সালের সিপাহী জনতার বিপ্লবের পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পরে দেশের অবস্থান পরিবর্তন করেন।